আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে প্লেট। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মানুষ রয়েছে, কারণ হচ্ছে জামালপুরে স্পেশাল খাবার দেখতে পাচ্ছেন। এদিকে এটা হচ্ছে মিলি ভাত। আসলে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের জামালপুরে যে খাবারটা আয়োজন করা হয়, হিউজ পরিমাণ লোক হয়েছে। ঘুরে ঘুম থেকে উঠেই বেহার আছে যেখানে, আমরা আছি সেখানে। বেহার খাওয়ার লাগে আমরাই সেরা রে। তবে দাওয়াত ছাড়া আসি নাই, দাওয়া দিয়ে আসছি এই ছোটো ভাইদের সাথে নিয়ে, ভাই ভাইদের সাথে নিয়ে আইসা পড়ছি। আসলে এই খাওন দেন আগে আর কোন গাজীপুরে দেরি তো আর সহ্য হইতেছে না। এই যে আইসে পড়ছে, আইসে পড়ছে, কামিং সুন। সত্যি কথা বলতে এই খাবারের স্পেশালিটি হচ্ছে যে এটা মানে চাউলের গুঁড়ার সাথে যে মাংসের একটা সংমিশ্রণ, সেটা সত্যি খুব ভালো। এটা মৃত্যুবার্ষিকী উপলক্ষে খাবারটা দেওয়া হয় এবং ঘরোয়াভাবে তৈরি করলে সেটাকে পিঠালি বলা হয়। দেখতে পাচ্ছেন অবশেষে কাঙ্ক্ষিত আমরা খাবার পেয়ে গেছি। এটা হচ্ছে স্পেশাল সেই বিখ্যাত মিলি ভাত। আমার সামনে রয়েছে এখানে আমার ছোটো ভাই ব্রাদার, অনেকেই অনেক লোকজনই হয়েছে। ওয়াও, কি স্পেশাল! এর মধ্যে যে মাংস দিয়েছে, ওয়াও, ওফ, দুই পিস পেয়েছি। চাউলের গুঁড়ার সাথে সংমিশ্রণ এবং ভাত দিয়ে এটা খেতে যে কি মজা, সুপার। আপনারা যারা খাবার দেখে বলেন যে এটা কী খাবার, তারা হয়তো বা জানেন না। কতটা মজা। সত্যি কথা বলতে এই খাবারটা স্পেশাল, অনেক মজা হয়। একটু খাই দেখাই। আপনারা খাবেন? তাহলে চলে আসেন।